অঙ্গনওয়াড়ি আইসিডিএস পদে কর্মী নিয়োগ, টোটাল ভ্যাকেন্সি আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ শূন্যপদ রয়েছে 35,000 সব জেলায় মিলে। যোগ্যতা কিন্তু মাধ্যমিক পাশ হলেই আপনারা আবেদন করতে পারবেন। মাসে বেতন আপনারা 6,300 টাকা থেকে ধরে 8,350 টাকা অবধি কিন্তু আপনারা বেতন পেয়ে যাবেন। কোন কোন জেলায় কত শূন্যপদ রয়েছে এবং আবেদন কিভাবে করতে হবে, ফর্ম কোথায় পাবেন, কোথায় জমা করতে হবে, কি কি ডকুমেন্টস দিতে হবে, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। রাজ্যের সমস্ত জেলায় শুরু হলো অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগের প্রক্রিয়া। মুখ্যমন্ত্রীর ঘোষণার পর এদিন শুক্রবার বিধানসভায় নারী, শিশু ও সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজা এমনটাই কিন্তু জানালেন। পূর্বে এই অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগের ক্ষেত্রে বেশ কিছু জটিলতা থাকলেও বর্তমানে সেই সমস্যার সমাধান করে পুনরায় শুরু করা হয়েছে নিয়োগ প্রক্রিয়া। এরই মধ্যে বেশ কয়েকটি জেলায় নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। সম্প্রতি পুরুলিয়া জেলা থেকে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগের বিজ্ঞপ্তি ইতিমধ্যে কিন্তু প্রকাশ হয়ে গেছে, যেটা গতকালের ভিডিওতে আমি আপনাদের জানিয়েছি। তো এর আগের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছি যে পুরুলিয়া জেলাতে দুটো কিন্তু নোটিফিকেশন বেরোয়েছে, কত ভ্যাকেন্সি রয়েছে, কিভাবে আপনারা জমা দিতে পারেন, কোথা থেকে ফর্ম নিতে হবে, কোথায় জমা দিতে হবে, সমস্ত কিছুই কিন্তু দেখিয়েছি। তো আপনার ডিস্ট্রিক্টে নোটিফিকেশন বা বিজ্ঞপ্তি বের হয়েছে কিনা সেটা যদি আপনি জানতে চান, তাহলে অবশ্যই কমেন্টে কিন্তু আপনার জেলার নামটা লিখে দেবেন। তাহলে আপনার জেলায় যখনই এই অঙ্গনওয়াড়ি কর্মী পদের জন্য বা সহায়িকা পদের জন্য নোটিফিকেশন বেরোবে, সেটা নিয়ে কিন্তু আমরা ভিডিও বানিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন, প্রসঙ্গত এই পদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা নিয়ে কেন্দ্রীয় সরকারের জারি করা নির্দেশিকা নিয়ে তৈরি হয়েছিল সমস্যা। উক্ত নির্দেশিকাতে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা উভয় পদে নিয়োগের ক্ষেত্রে ন্যূনতম যে উচ্চতা, মানে ন্যূনতম যে শিক্ষাগত যোগ্যতা সেটা কিন্তু উচ্চ মাধ্যমিক পাস বাধ্যতামূলক করেছিল কেন্দ্রীয় সরকার। এতদিন যাবৎ অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে আবেদন করার ক্ষেত্রে ন্যূনতম যোগ্যতা ছিল অষ্টম শ্রেণী পাস। ইতিপূর্বে এই নিয়োগের ক্ষেত্রে বয়সের ঊর্ধ্বসীমা ছিল 45 বছর। কেন্দ্রীয় সরকার এই বয়সসীমা কমিয়ে করেছিল 35 বছর। দুটি ক্ষেত্রেই রাজ্য সরকার নির্দিষ্ট কারণ দেখিয়ে আপত্তি জানিয়েছিল। সম্প্রতি তার জবাবে কেন্দ্রীয় সরকার জানিয়েছে, অষ্টম শ্রেণী পাস যোগ্যতা নিয়ে যারা সহায়িকা পদে নিযুক্ত হয়েছেন তারা কিন্তু 10 বছর পরে তাদের যে কর্মী পদের জন্য উত্তীর্ণ হওয়ার সেটার কিন্তু সুযোগ পাবেন। বলা বাহুল্য, বর্তমানে অঙ্গনওয়াড়ি কর্মী পদে কর্মরত মহিলারা মাসিক ভাতা পেয়ে থাকেন 8,350 টাকা। অন্যদিকে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে কর্মরত মহিলারা মাসিক বেতন পেয়ে থাকেন 6,300 টাকা। নিয়োগ সংক্রান্ত এই জটিলতা কেটে যাওয়ার পর পুনরায় নিয়োগ প্রক্রিয়া শুরু করে দিয়েছে রাজ্যের মন্ত্রী শশী পাঁজা। এতদিন কিন্তু আপনারা জানেন যে এই নিয়োগ প্রক্রিয়া নিয়ে কিন্তু অনেকটাই ঝামেলা চলছিল, অর্থাৎ উচ্চ মাধ্যমিক ছাড়া কেউ আবেদন করতে পারবে না। তারপরে কিন্তু পুনরায় সেটাকে আবার মাধ্যমিক পাশে আনা হয় এবং যারা অষ্টম পাশে আবেদন করবে সহায়িকা পদের জন্য, তারা কিন্তু 10 বছর পরে কর্মী পদের জন্য আবেদন করতে পারবে। এদিন বিধানসভায় তিনি আরও জানান, রাজ্যে মোট 1,19,481টি অঙ্গনওয়াড়ি কেন্দ্র আছে। এগুলির মাধ্যমে বর্তমানে 21,492 কর্মী এবং 13,906টি সহায়িকা পদ শূন্য রয়েছে। মন্ত্রীর ঘোষণার পর জেলাভিত্তিক অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশের অপেক্ষা করছে রাজ্যের চাকরি প্রার্থীরা। তো অবশ্যই আপনাদের যে ডিস্ট্রিক্টের নাম সেটা যদি কমেন্টে জানান, তাহলে পরবর্তী ভিডিওতে আপনাদের ডিস্ট্রিক্টের নোটিফিকেশান বেরোলেই কিন্তু ভিডিও বানিয়ে দেবো, কোথা থেকে ফর্ম নিতে হবে, কীভাবে ফিল আপ করতে হবে, কী কী ডকুমেন্টস দিতে হবে, কোথায় আবার জমা করতে হবে, কবে লাস্ট ডেট, সমস্ত কিছুই কিন্তু আপনাদের জানিয়ে দেবো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।